মানুষ হত্যা করে এই বাংলাদেশের পরিবেশকে অন্নষ্ট করার চেষ্টা করবেন না এই বাংলাদেশের মানুষ দর্শন চায়দেরকে রিপ্রীসিংকারীদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না সে মানুষ সাথে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ পরিশ্রম করে যারাই বাংলাদেশকে করতে জানবে তাই আগামী ওইদিকে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লিতে পিন্ডিতে লন্ডনে বসে হচ্ছে বাংলাদেশ তার মানুষ দেখবেন না এটা দিবাচক নিয়ে পরিণত হবে সহজ সাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশে এসে মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতা যাও অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালতে নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে এই আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমরা এক আল্লার কাছে নিজেদের কপাল এবং আমাদের নারী এবং বন্ধের উপর হামলা চালাচ্ছে এর চেয়ে নির্লজ্জতা আজ বাংলাদেশের ডমিট জুলাই এবং আগস্টের পরে আর কিছু হতে পারে না আম্বুনাত কোনের ঘটনা ঘটনা হচ্ছে তখন একটা উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম ওমানাকু ইল্লা আয়ুকমিনি বিল্লাহিল আজিজুল হামিদ আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে ছোঁপে দিয়েছি এরকে ছোঁপে দিয়েছি আমরা ঘোষণা দিয়েছি আসলাম আলামিন আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি দুনিয়ার কোনো শক্তি দুনিয়ার কোনো ভগবানের নিজেদের মাথা নত করি না এই এই শক্তিকে যারা যুদ্ধ করতে আসবেন বাধা সৃষ্টি করতে আসবেন তারাই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে পরিণত হবেন সংগ্রামী উপস্থিতি অপার সম্ভাবনার এই বাংলাদেশ এই বাংলাদেশে যে জনসংখ্যা রয়েছে এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে এই মেধাগুলো বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে পরিচর্যা করতে হবে ছাত্র শিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভাল নানান আয়োজন আমরা করছি এর মধ্যে দিয়ে বাংলাদেশে ক্রিম মেধা উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনার জন্য খুশি হবেন ছাত্র শিবিরের আয়োজনগুলিতে যারা সম্পৃক্ত হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয় বরং তাদের মেধার সাক্ষ্য তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনে অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে আমাদের এই মেধাগুলোকে পরিচর্যা করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করা সম্ভব বাংলাদেশে পৃথিবীর সর্বোচ্চ সিবিস রয়েছে সবচেয়ে বড় ম্যানগো ফরেস্ট এই বাংলাদেশে রয়েছে নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র যদি যদি মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায় পৃথিবীর অন্যতম পর্যটন শিল্পের দেশ হিসেবে বাংলাদেশ পরিণত করা সম্ভব বাংলাদেশের যে এত সম্ভাবনা রয়েছে অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখি নেই এই সম্ভাবনা নিয়ে ভাবতে দেখি নেই বরং তারা বারবার এই বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে বাংলাদেশ থেকে অর্থ পাচারের রাজনীতি করেছে বেগম পাড়ার বড় আইন নির্মাণ করেছে অর্থ করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ভাবে করে দেয়া হয়েছে এজন্য আগামী দিনে বাংলাদেশের যে রাজনীতি হবে সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশে কোনো ধরনের কাদা ছড়াছড়ি রাজনীতি হবে না আজকের এই জেনজি আজকের এই জেনারেশন জুমার্স জেনারেশন আলফা এই ধরনের কাদা ছড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে একটি দল দেখেছি একটি দল আমাদের কোরআন ক্লাস কোরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে যারা কোরআনের তালিমে কোরআনের প্রোগ্রামে হামলা চালাবে মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করার সামিল আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণতি অতীত খারাপ বলছে ভবিষ্যতেও খারাপ হবে সংগ্রামী উপস্থিতি আমরা চাই আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয় ইসলামী ছাত্র শিবির যারা না ইনসাফের পক্ষে কথা বলবে যারা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলবে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনে যারাই সৎ দক্ষ এবং দেশপ্রেমিক হয়ে বাংলাদেশের পরিচালনা করবে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ টুক দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে পাশে দাঁড়াবে ইনশাল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে যেই ডাক্তার খালেদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি তিনি ইতিমধ্যেই এই অঞ্চলে বনানি এ অঞ্চলে অনেক উন্নয়নের তিনি নজির স্থাপন করেছেন ক্ষমতায় যাওয়ার আগেই যারা মানুষের কাছাকাছি যেতে পারে মানুষকে ভালোবাসতে পারে যারা মানুষের জন্য এত সেবা করার জন্য সক্ষমতা যাদের আছে তাদেরকে যদি আমরা আগামী দিনে পার্লামেন্টে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধি বানাতে পারি তাহলে নিঃসন্দেহে তারা এই রাষ্ট্রের জন্য এই সমাজের জন্য আরো অনেক বড় ভূমিকা পালন করতে পারবে আমরা কি ডাক্তার জামানের জন্য সকলে ঐক্যবদ্ধ কাজ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ তিনি শুধুমাত্র রুগীর সেবা নয় আলহামদুলিল্লাহ তিনি প্রমাণ করেছেন তিনি সমাজ সেবা এবং মানবত সেবা অগ্রগামী হিসেবে ভূমিকা রাখতে সক্ষম ইনশাআল্লাহ আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই ইসলামের ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে ইসলামের জ্ঞান চর্চায় হজর আইসার আদি আল্লাহ তালা ভূমিকা রেখেছিলেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রসুল্লাহ সাল্লামের সময় যিনি প্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদি আল্লাহ তালা আনহা এই নারী এবং বোনদের যে ভূমিকা এটা বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে আমরা দেখেছি জুলাই এবং আগস্টে আমরা দেখেছি ওনারা যেভাবে করে আমাদের ভাই এবং বোনদের পাশে এসে দাঁড়িয়েছেন ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন মায়েরা তার সন্তানদেরকে নাস্তা নেমে গিয়েছিলেন অনেকে বিভিন্ন খাবার রান্না করে রাস্তায় আমাদের ছাত্র জনতার কাছে বেরিয়ে দিয়েছেন আমরা বিশ্বাস করি আপনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে আগামী দিনে আমাদের সত্ত্বের বাংলাদেশে চিন্তা করছি যে সমৃদ্ধ বাংলাদেশে চিন্তা করছি আপনাদের ভূমিকার মধ্য দিয়ে সে বাংলাদেশ বিনিয়মিত হবে ইনশাল্লাহ পরিশেষে আমরা বলতে চাই আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি পৃথিবীর কোন শক্তি কোন সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে আমরা চাই না এই বাংলাদেশের জন্য আর কোন জীবন ছড়ে যাক আর কোন মায়ের বুক খালি হোক আর কোন সময় নষ্ট হোক অনেক সময় নষ্ট করা হয়েছে আসুন সকলে ঐক্যবদ্ধ ভাবে এই বাংলাদেশকে গড়ে তোলে এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি আমি সেই দিন হবে শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না আমরা সেই দিন হব শান্ত এবং যেদিন বাংলাদেশে এমন নেতা নির্বাচিত হবে এমন প্রতিনিধি নির্বাচিত হবে যাদের পিছনে পিছনে আপনাদেরকে চাকরির জন্য ঘুরতে হবে না যাদের পিছনে পিছনে নাই বিচারের জন্য আপনাদেরকে ঘুরতে হবে না বরং অমরাদি আল্লাহ তাল্লাহ শাসন আমলে তিনি যেভাবে করে মানুষের অধিকারকে তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আমরা চাই আগামী দিনে এমন নেতা আমাদের মাছ থেকে উঠে আসুক এমন নেতা নির্বাচিত হোক যারা তাদের মানুষের পৌঁছে দিবে আমরা সেই প্রত্যাশা করে এবং আপনাদের সবার জন্য আপনাদের সবার জন্য শুভকামনা করে আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আসসালাম আলিক